আজাদি ভাই আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, ভাই আবু সাইদ মুগ্ধ, ভাই আবু সাইদ মুগ্ধ, ভাই আপোষ না সংগ্রাম, ভাই আপোষ না সংগ্রাম, ভাই সংগ্রাম সংগ্রাম, ভাই আপোষ না সংগ্রাম, ভাই ক্ষমতা জনতা। এই বাংলাদেশের পক্ষ থেকে আমার দল তোমার দল, এনসিপি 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 এনসিপি, আমার দল তোমার দল, রাজারহাটের দল কি? এনসিপির ঘাঁটি, রাজারহাটের দল কি? এনসিপির ঘাঁটি, কুড়িগ্রামের দল কি? এনসিপির ঘাঁটি, উত্তরবঙ্গের দল কি? এনসিপির ঘাঁটি, নাহিদের দল কি? এনসিপি পঁচিশের দল কি? এনসিপি এনসিপি, পঁচিশের দল কি? এনসিপি এনসিপি, আমার তোমার দল কি? এনসিপি এনসিপি, স্বাধীন বাংলার দল কি? এনসিপি এনসিপি, আমার তোমার দল কি? এনসিপি এনসিপি, আমার তোমার দল কি? এনসিপি। সবার সেরা আগামীতে আমার নেতা, তোমার নেতা, সবার নেতা এনসিপি, সবার সেরা সংসদে দেখা হবে। আতিক ভাই, আতিক ভাই, আতিক ভাই।
ইনশাআল্লাহ আমাদেরকে তেপ্পান্ন বছর পিছিয়ে রাখা হয়েছে, আমরা আর পিছিয়ে থাকতে চাই না। ইনশাআল্লাহ আমরা আগামী দিনে অনেক ভালো করবো।
আর রাজারহাটে কোনো নেতা আছে? কুড়িগ্রামে কোনো নেতা আছে? উত্তরবঙ্গে কোনো নেতা আছে? রংপুরে কোনো নেতা আছে? এই সেই নেতা, জোরে বলো, আরো জোরে, ছাব্বিশে সংসদে রাজারহাটে কুড়িগ্রামে সবার সেরা। এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন চব্বিশে
করব। আপনাদেরকে অগ্রিম দাওয়াত দিয়ে গেলাম, পাঁচই আগস্ট যেভাবে আপনারা ঢাকায় এসেছিলেন, তিনই আগস্ট শহীদ মিনারে আবার দেখা। ব্যর্থ করতে যাচ্ছে, এই গণ অভ্যুত্থানের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করতে যাচ্ছে তাদের বিরুদ্ধে প্রতিরোধ ও প্রতিরোধ প্রতিহত আমরা করবো তিনই আগস্ট শহীদ মিনার। ভাই বোনদের উপরে নির্মমভাবে অন্যায়ভাবে কেউ হাত তোলে তাহলে কিন্তু এর ফলাফল ভালো হবে না। আমরা আর কোনো হানাহানি চাই না, আমরা চাই পুলিশের সংস্কার হবে, পুলিশ অন্যায়ভাবে কারোর উপর হাত তুলবে না। জনগণের জায়গা থেকে আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল হব এবং সকলে মিলে একটি শান্তিপূর্ণ বাংলাদেশ গড়ে তুলব ইনশাল্লাহ। আপনাদের সাথে আবারও দেখা হবে। কুড়িগ্রামের পথে প্রান্তরে আমরা আছি, সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় এনসিপির বার্তা আপনারা ছড়িয়ে দেন। আপনারা চব্বিশে আমাদের উপর আস্থা রেখেছেন, আপনারা আরেকবার আমাদের উপর আস্থা রাখেন। আমরা দায়িত্ব নিতে চাই। আপনারা যারা মুরব্বীরা আছেন আমাদেরকেও আমাদের অভিভাবকত্ব গ্রহণ করুন, আমাদের পাশে এসে দাঁড়ান। যারা ছাত্রছাত্রী ভাই বোনেরা আছেন তারা আমাদের সাথে এসে দাঁড়ান। ইনশাল্লাহ জাতীয় নাগরিক পার্টি আগামীর বাংলাদেশ, আগামীর ভবিষ্যৎ গড়ে তুলবে। কোন দল আছে? আছে? ছাত্র জনতার কোন দল আছে? এই বৈষম্যের বিরুদ্ধে লড়াই করবে কোন দল আছে? এই আগামী সংসদে যাবে কোন দল আছে? কোন সেই দল? একতালে কুড়িগ্রামে, রাজারহাটে, উত্তরবঙ্গে, সারা দেশে, সংসদে, সংগ্রামে ছাত্র জনতা, কৃষকের, শ্রমিকের, ছাত্রদের, সারা দেশে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, সারা দেশে, সারা দেশে সবাই বলো, ও ভাইয়েরা, ও বোনেরা, হাতের তালি, সবাই বলো একসাথে, একতালে, সবাই বলো হাতের তালি, মুখে বলি, এই জোর হলো না, এই সবাই বলো একসাথে, একতালে, ইনকিলাব ইনকিলাব।
এই নাহিদ ভাইয়ের আগমন, হাসান ভাইয়ের আগমন, এই কুড়িগ্রামবাসীর পক্ষ থেকে, এই আতিক ভাইয়ের পক্ষ থেকে, এনসিপির পক্ষ কুড়িগ্রামবাসীর পক্ষ থেকে কুড়িগ্রামবাসীর পক্ষ থেকে, যুব শক্তির পক্ষ থেকে মাইক ভাই আসছে, আতিক ভাই আসছে, হামি ভাই আসছে।
ভাই যদি ধরেন আমি আমার সাইড করে ধরেন, যদি মাইক ধরেন তো ধরেন, অসুবিধা নাই। আস্তে আস্তে স্লো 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 বলেন তো স্লো। আরে জ্ঞান আস্তে আস্তে।
সামন ক্লিয়ার, সামন ক্লিয়ার। ভাই আমরা ফুটেজ নিতে না পারলে সমস্যা।
সার্জিস ভাইয়ের পক্ষ থেকে, সার্জিস ভাইয়ের পক্ষ থেকে এনসিপি মনে করে এই চব্বিশের আকাঙ্ক্ষাকে ধারণ করে বিচার, সংস্কার এবং রাষ্ট্র পুনর্গঠনের লক্ষ্যে আমাদের কাছে যেতে হবে। সেই লক্ষ্যকে সামনে রেখে জাতীয় নাগরিক পার্টি এনসিপি তার অভ্যুত্থানের সহযোদ্ধাদের নিয়ে আজ এই বিপ্লবের নগরী তিন আগস্টের শহীদ মিনারে এক দফার ঘোষক জাতীয় নাগরিক পার্টি এনসিপি সংগ্রামী আহ্বায়ক জনাব নাহিদ ইসলাম, আমাদের দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক আপসীন নেতা জনাব হাসনাত আব্দুল্লাহ আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। এনসিপির মুখ্য এই জুলাইয়ের পদযাত্রায় এনসিপির বিভিন্ন পর্যায়ের কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন। সংগ্রামী কুড়িগ্রামবাসী, আপনাদের কুড়িগ্রামের দুইজন আমাদের আহ্বায়ক ডক্টর আতিক মুজাহিদ। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন জাতীয় নাগরিক কমিটির সংগ্রামী সংগ্রামী কুড়িগ্রামবাসী ডক্টর আতিক মুজাহিদ আমাদের জাতীয় নাগরিক পার্টি এনসিপিতে যুগ্ম আহ্বায়ক শান্তির জীবন অতিবাহিত করতে পারতেন। তিনি চাইলে দেশের বাইরে গিয়ে তার একটি নিরাপদ এবং উচ্চবিলাসী জীবন যাপন করতে পারতেন, কিন্তু তিনি এই সর্বোচ্চ ডিগ্রিগুলো নিয়ে ওই এসি রুমের জীবন ছেড়ে এই বৈষম্যের কুড়িগ্রাম, এই অনুন্নত কুড়িগ্রামের জীবনের উন্নতির বাহক হিসেবে দাঁড়ানোর জন্য ঘামে ভেজা, রোদে পোড়া, বৃষ্টিতে ভেজা রাজপথের জীবন বেছে নিয়েছেন। এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন, গ্রহণ করেছেন কুড়িগ্রামের কৃতি সন্তান, সাহসী সন্তান, জাতীয় নাগরিক পার্টি এনসিপির যুগ্ম আহ্বায়ক, কুড়িগ্রামের আগামীর জনগণের আশা আকাঙ্ক্ষা। এই রংপুরে কোন নেতা আছে? এই উত্তরাঞ্চলে কোন নেতা আছে? এই আমাদের কোন নেতা আছে? এই বড় সেই নেতা সবার সাহেব।
আমরা তিন নম্বর জেলায় থাকতে চাই। যদি অন্য অন্য জেলা থেকে আমরা পঞ্চাশ বছর পিছিয়ে আছি, আমাদের আর পঞ্চাশ বছর পিছিয়ে থাকা যাবে না। আমাদের শিক্ষা প্রতিষ্ঠান নাই।
আমাদের সামনে যে পুলিশ ভাইরা রয়েছে, আমরা আপনাদেরকে বলতে চাই, বিএনপির পুলিশ হয় না। আওয়ামী লীগ পুলিশকে আওয়ামী লীগের বানাতে চেয়েছিল, তার পরিণতি আপনারা দেখেছেন। আমরা আপনাদেরকে বলবো, কোন রাজনৈতিক দলপন্থী না হয়ে আপনারা বাংলাদেশপন্থী পুলিশ হয়ে উঠুন। আমাদের এনসিপির পুলিশও প্রয়োজন নয়। এনসিপি মনে করে জনতাই বৈধতা এবং জনতাই হচ্ছে ক্ষমতা। আমরা দেশটার উন্নয়ন চাই। পুলিশ ভাইদেরকে বলছি, পটিয়ায় যেই ঘটনা হয়েছে, এই ঘটনার যদি পুনরাবৃত্তি হয় তাহলে পাঁচই আগস্টের পুনরাবৃত্তি হবে। প্রিয় রংপুরবাসী, প্রিয় রংপুরের কুড়িগ্রামবাসী, আপনাদের হাতে আমরা আতিক ভাইকে তুলে দিয়ে যাচ্ছি। আপনাদের এই সন্তান আতিক ভাইয়ের মাধ্যমে আপনাদের সমস্যা, আপনাদের অভিযোগ, আপনাদের প্রয়োজন, আপনাদের চাওয়া, কুড়িগ্রামের সমস্যা, কুড়িগ্রামের সম্ভাবনা আপনারা আতিক ভাইয়ের কাছে জানাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সংস্কারের পক্ষে থাকেন, বাংলাদেশের পক্ষে থাকেন। জনতাই বৈধতা, জনতাই ক্ষমতা।
সেই পদযাত্রার আজকে দ্বিতীয় দিনে কুড়িগ্রামে আমরা উপস্থিত হয়েছি আমাদের সমর্থন দিতে। আপনারা আজকে এখানে উপস্থিত হয়েছেন, আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় কুড়িগ্রামবাসী, আমরা এক বছর পেরিয়ে আবারও জুলাই মাসে পা দিয়েছি। আপনারা জানেন দুই হাজার চব্বিশ সালে এই গত বছর মাত্র কয়েকদিন আগেই আপনাদের ছেলেরা, আপনাদের মেয়েরা, আপনাদের ভাই বোনেরা, আমরা সকল মিলে রাস্তায় নেমেছিলাম ন্যায্য অধিকারের জন্য। আমাদের উপর নির্বিচারে গুলি চালানো হয়েছিল, গুম করা হয়েছিল, কিন্তু মানুষ সেটা মেনে নেয়নি। আপনারা সবাই রাজপথে নেমে এসেছিলেন। আমরা একত্রে এই ফ্যাসিবাদী স্বৈরাচারী ব্যবস্থা বিলোপের জন্য এক দফার ঘোষণা করেছিলাম। সেই ফ্যাসিস্ট সরকারের পতন হলেও সেই ফ্যাসিস্ট ব্যবস্থা কিন্তু রয়ে গেছে। সেই মাফিয়া তন্ত্র, সেই সন্ত্রাস, সেই দখলদারিত্ব কিন্তু রয়ে গেছে। ফলে আমরা মনে করি আমাদের এই লড়াই শেষ হয়নি। সেই লড়াই চলমান রাখার জন্যই, নতুন দেশ গঠনের জন্যই আমরা আপনাদেরকে আহ্বান জানাচ্ছি যে গণ অভ্যুত্থানের নেতৃত্ব একটি নতুন রাজনৈতিক দল গঠন করেছে, জাতীয় নাগরিক পার্টি। এই জাতীয় নাগরিক পার্টি গঠিত হয়েছে যে বাংলাদেশের মানুষকে যাতে আর দাস হয়ে না থাকতে হয়, প্রজা হয়ে না থাকতে হয়, আমরা যাতে স্বাধীনভাবে নাগরিক হিসেবে এই দেশে সকল সুযোগ সুবিধা ভোগ করতে পারি, সকল অধিকার এবং দায়িত্ব বুঝে নিতে পারি। প্রিয় কুড়িগ্রামবাসী, কুড়িগ্রাম মানেই চরের অধিকারহীন মানুষের লড়াই, কুড়িগ্রাম মানেই ভূমিহীনদের সংগ্রাম, কুড়িগ্রাম মানেই সীমান্তের কান্না, কুড়িগ্রাম মানেই কাঁটাতারে ঝুলে থাকা আমার বোন ফেলানির লাশ। প্রিয় কুড়িগ্রামবাসী, কুড়িগ্রাম মানেই তিস্তার পানি চুক্তির জন্য আমাদের যে লড়াই, পানির ন্যায্য হিস্যার জন্য যে লড়াই, সেই লড়াইয়ের প্রতিচ্ছবি হচ্ছে কুড়িগ্রাম। কুড়িগ্রাম মানে মুক্তিযুদ্ধের তারামন বিবির অস্ত্র হাতে তুলে নেওয়া। কুড়িগ্রাম মানে চব্বিশের গণ অভ্যুত্থানে শহীদ হওয়া আমার ভাইয়েরা। প্রিয় প্রিয় কুড়িগ্রামবাসী, আমরা জানি সেই ব্রিটিশ আমল থেকে, সেই সিপাহী বিদ্রোহ, সেই ফকির সন্ন্যাসী আন্দোলন থেকে কুড়িগ্রামের মানুষরা বারবার রক্ত দিয়েছে, বারবার লড়াই করেছে। এই সীমান্তবর্তী জেলা হিসেবে কুড়িগ্রাম সবসময় প্রতিরোধ তৈরি করেছে সীমান্তে। কুড়িগ্রাম সবসময় নির্যাতিত হয়েছে, অবহেলিত হয়েছে, বৈষম্যের শিকার হয়েছে। প্রিয় বন্ধুগণ, উন্নয়ন মানে কেবল ঢাকার উন্নয়ন না। উন্নয়নের কথা শোনা গেলেও সেই উন্নয়ন পৌঁছায় না সকলের কাছে। তাই আমাদের এবারে উন্নয়নের সংজ্ঞা ঠিক করতে হবে যে উন্নয়নের সুযোগ সুবিধা কার কাছে পৌঁছালে সেটাকে আমরা প্রকৃত উন্নয়ন বলবো।
যতদিন কুড়িগ্রামের কাছে, সবচেয়ে প্রান্তিক মানুষের কাছে উন্নয়ন এবং সুবিধা না আসে, ততক্ষণ পর্যন্ত সেটাকে আমরা আর উন্নয়ন বলবো না। প্রিয় কুড়িগ্রামবাসী, আমরা চাই কুড়িগ্রামে শিক্ষা, স্বাস্থ্য, আমরা চাই কাজের অধিকার, আমরা চাই যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন, আমরা চাই তথ্য প্রযুক্তির উন্নয়ন, আমরা চাই নতুন প্রজন্ম কর্মসংস্থান পাবে, শিক্ষিত হয়ে উঠবে এবং একটা মর্যাদার কুড়িগ্রাম গড়ে উঠবে। পুরো বাংলাদেশের বুকে কুড়িগ্রাম একটি উন্নত মর্যাদাপূর্ণ জেলা হিসেবে প্রতিষ্ঠা পাবে। সেই জন্য জাতীয় নাগরিক পার্টি আমরা কুড়িগ্রামবাসী নিয়ে আপনাদের নিয়ে সেই লড়াইটা করতে চাই। প্রিয় বন্ধুগণ, তিস্তা মহাপরিকল্পনারে নিয়ে কোনো ধরনের টালবাহানা জাতীয় নাগরিক পার্টি মেনে নেবে না। বাস্তবসম্মতভাবে এবং কুড়িগ্রামকে কোনো ধরনের যাতে অবহেলা না করা হয় সেইভাবে এই পরিকল্পনা বাস্তবায়ন করতে হবে। আমাদের শিক্ষা, স্বাস্থ্য এবং কাজের অধিকারের জন্য সকল ধরনের সুযোগ সুবিধা এই কুড়িগ্রামে নিশ্চিত করতে হবে। এবং অবশ্যই সীমান্তে আমাদের যে ফেলানির লাশ ঝুলেছিল, আমরা সেই ফেলানি হত্যার বিচার আজও পাইনি। আজও সীমান্তে আমার ভাইরা মারা যায়, আজও সেই খুনি বিএসএফ বাহিনী বাংলাদেশের মানুষকে গুলি করার সাহস পায়। প্রিয় বন্ধুগণ, ভারতের দালালির দিন শেষ, গোলামির দিন শেষ। এবার আগামীর বাংলাদেশ আমাদের স্বাধীনতার দেশ, আমাদের মর্যাদার বাংলাদেশ। আমরা আর মেনে নিব না। গত পঞ্চাশ বছর আমরা মেনে নিয়েছি, আমরা সীমান্তে আর একটি হত্যাকাণ্ড মেনে নেব না। প্রিয় বন্ধুগণ, সীমান্তে মানবাধিকার নিশ্চিত করতে হবে। আমাদের ভাই বোনেরা তাদের কর্মসংস্থানের অধিকার এই বাংলার ভূমিতেই নিশ্চিত করতে হবে। প্রিয় কুড়িগ্রামবাসী, আপনারা এই কাঠফাটা রোদের মধ্যে এখানে এসে উপস্থিত হয়েছেন। এই যে আজকের নেতৃবৃন্দ, আজকের সারজিস আলম, হাসনাত আব্দুল্লাহ, আমরা গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছিলাম মানুষের অধিকারের জন্য, নিজের দায়িত্ববোধ এবং দেশপ্রেমের জায়গা থেকে। আমরা কখনোই ক্ষমতা চাইনি, ক্ষমতার মসনদে বসতে চাইনি। আমরা সময়ের জন্য, সময়ের প্রয়োজনে রাজনৈতিক দল গঠন করেছি, কারণ বিকল্প নেতৃত্ব, তরুণ নেতৃত্ব না হলে এই বাংলাদেশ এগিয়ে যাবে না, এই গণ অভ্যুত্থান সফল হবে না। আপনারা যারা আছেন, মুরব্বীরা আছেন, আমাদের মায়েরা বোনেরা আছেন, আপনারা আমাদের অভিভাবকত্ব গ্রহণ করুন, আমাদেরকে সহযোগিতা করুন, আপনাদের হাত আমাদের মাথায় দিন। আমরা যাতে যেই প্রতিশ্রুতি নিয়ে রাজপথে নেমেছি, আপনাদের জন্য সেই অধিকার রক্ষার সংগ্রামে যাতে আমরা সফল হই। প্রিয় কুড়িগ্রামবাসী, আমাদের সাথে থাকবে, জাতীয় নাগরিক পার্টির সাথে থাকবে, শাপলা মার্কার সাথে থাকবে। এই আমাদের কোনো মার্কা আছে?
নাগরিক পার্টি কোনো মার্কা আছে? এনসিপির কোনো মার্কা আছে? কোন সেই মার্কা? সবাই বলো, হাতের তালি, মুখে বলি, সবাই বলো, কুড়িগ্রামে, রংপুরে, সারা দেশে হাতের তালি, সংসদে, সংগ্রামে, রাজপথে, ছাত্রদের, তরুণদের, শ্রমিকের, ইয়ালেমের, নারীদের, নাগরিকের, সবাই বলো ইনশাল্লাহ শাপলা মার্কা নিয়ে আমরা আগামী সংসদ বিজয় লাভ করব। প্রিয় সংগ্রামী বন্ধুগণ, ডক্টর আতিক মুজাহিদ রয়েছে আমাদের জাতীয় নাগরিক পার্টিতে, আমাদের সাথে রয়েছেন কৈলাস দা। আমরা দলিত, হরিজন, হিন্দু, মুসলমান, সকল শ্রেণী পেশার সকল মানুষকে নিয়ে আগামী শান্তি ও সম্প্রীতির বাংলাদেশ গড়ব ইনশাল্লাহ। সেই বাংলাদেশে দেখা হবে। আসসালামু।
নিজের বিবেককে বন্ধক না দেন, আপনারা যেন কোন ব্যক্তিকে ক্ষমতাশীল মনে করে স্বৈর শাসক বানিয়ে না দেন। চব্বিশের অভ্যুত্থানে আপনারা লড়াই করে যেভাবে খুনি হাসিনার মতো ফেরাউনের পতন ঘটিয়েছেন, তার চেয়ে বড় ফেরাউন এই কুড়িগ্রামে এখনো হয়নি। তাই আগামীতে যে কেউ হোক না কেন, যারা চাঁদাবাজি করে, দখলদারিত্ব করে, ক্ষমতার অপব্যবহার করে, মামলা বাণিজ্য করে, লুটপাট করে, তারা যেন আপনাদের নেতা না হয়। তারা যদি আপনাদের নেতা হয়, তাহলে আপনাদের এই ভাগ্যের চাকার কোনোদিন আর পরিবর্তন হবে না। আমরা বিশ্বাস করি আপনারা সেই সংগ্রামী, সেই বিপ্লবী, সেই আপোষহীন কুড়িগ্রামের মানুষ এবং সেই পরিচয় আগামীর বাংলাদেশে আপনারা দিবেন। এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন।